তিন বেলা নিয়ম করে খাবার খাওয়ার বাইরে বিকেলের নাস্তা খাওয়ার অভ্যাস প্রায় আমাদের সবারই, বিশেষ করে বিকেলের নাস্তা। এর মূল কারণ হচ্ছে দুপুর এবং রাতের মধ্যে সময়ের ব্যবধান একটু বেশি থাকে, যে কারণে বিকেল হলে ক্ষুধা অনুভব হতে থাকে, আর বিকেল হলে বাচ্চাদের ক্ষুধা যেন একটু বেশিই লাগে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম বিকেলে পেট ভরবে আর প্রোটিনের চাহিদাও পূরণ হবে এমন একটি নাস্তা রেসিপি। আশা করছি আপনাদের ভালো লাগবে, তাই ভিডিওটি না টেনে পুরোটি দেখার অনুরোধ রইল। নাস্তাটি তৈরি করার জন্য যা যা লাগবে: পাউরুটি, ডিম, চিজ, ব্রেড ক্রাম, কাঁচামরিচ, পেঁয়াজ, লবণ, পানি আর ময়দা বা আটা। একদমই ইজি একটা রেসিপি আর খেতে অনেক বেশি টেস্টি। আমি প্রথমে তিনটি ডিম সিদ্ধ করে নিয়েছি, এরপর ডিমগুলো পাউরুটির মধ্যে গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। কেউ যদি পাউরুটির চার সাইডে যে ব্রাউন অংশটা থাকে সেটা বাদ দিতে চান তাহলে বাদ দিতে পারেন, যেহেতু আমি কোনো কিছু ফেলে দিতে পছন্দ করি না, কিপটুস বলতে পারেন, তাই এগুলো ফেলবো না। এরপর পেঁয়াজ, কাঁচামরিচ আর স্বাদ মতো লবণ দিয়ে ভালো মতো মাখিয়ে নিব। মাখানোর সময় অল্প অল্প পানি দিব আর পাউরুটিগুলোকে নরম করব আর মাখাবো। একদম বেশি পানিও দেওয়া যাবে না, এখানে পানিটা বুঝে দিতে হবে। সবগুলো উপকরণকে বেশ অনেকক্ষণ ধরে একটু মাখিয়ে নিতে হবে, একদম যেন মিহি হয়ে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। পাউরুটিটা ভালো মতো মাখা হয়ে গেলে এক সাইডে রেখে দিয়ে একটা বাটিতে আমি এক টেবিল চামচ আটা নিয়েছি। এর সাথে সামান্য একটু লবণ আর পানি দিয়ে একটা গোলা তৈরি করে নেব। আটার এই গোলাটা একদম পাতলা করা যাবে না, আবার একদম ঘন করাও যাবে না। এখন যে পাউরুটিটা মাখিয়ে রেখেছিলাম সেটা থেকে কিছুটা পাউরুটি নিয়ে এরকম গোল করে নিব। তারপরে যে চিজগুলো ছোট ছোট টুকরা করে কেটে রেখেছিলাম সেগুলো ভিতরে দিয়ে গোল গোল করে গোল গোল মিষ্টির আকৃতি করব। অনেকে চার কোনাও করে, তিন কোনাও করে, আপনারা যে কোনো শেপে করতে পারবেন। এইভাবে আমি একে একে সবগুলো বানিয়ে নিব আর প্রত্যেকটার ভিতরে চিজ দিব। আপনারা যদি কেউ চিজ বেশি দিতে চান সেক্ষেত্রে বলটা অনেক বড় হবে, সেক্ষেত্রে আমার কাছে অত বড় বল ভাল লাগে না, তারপরে এর চেয়েও ছোট বানাই আমি, আজকে একটু বড় বড় করেই বানালাম। কেউ যদি চান পাউরুটিটা মাখানোর সময় পুদিনা পাতা বা ধনিয়া পাতাও দিতে পারেন। আমার হাজবেন্ড ধনিয়া পাতা, পুদিনা পাতা এইসব কিছুই খায় না, সেজন্য আমি কোনো খাবারে ধনিয়া পাতা দিতে পারি না। সবগুলো বল যখন বানানো হয়ে যাবে তখন ওই আটার গোলাটা যেটা বানিয়ে রেখেছিলাম সেখানে চুবিয়ে আমি ব্রেড ক্রামসে গড়িয়ে নেব। এভাবে প্রত্যেকটা ব্রেড ক্রামসে গড়িয়ে গড়িয়ে আমি তৈরি করে চিজ বল বানানোর সময় তেল যাতে ওয়েস্ট না হয় সেজন্য আপনাদের একটা টিপস দিই। সবগুলো চিজ বল যখন তৈরি করা হয়ে যাবে তখন আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রেখে দিব। এতে একটু শক্ত হয়ে যাবে, ফলে উপরের যে ব্রেড ক্রাম্বসটা ব্যবহার হয়েছে সেটা কিন্তু বসে যাবে চিজ বলের সাথে, ফলে আপনার যখন তেলে দিবেন তখন তেলটা নষ্ট হবে না। অর্থাৎ ব্রেড ক্রাম্ব গুলা ঝরে ঝরে তেলের উপরে পড়ে তেলটা পুড়ে নষ্ট করবে না। এগুলো ভাজার সময় আর একটা খেয়াল রাখতে হবে যে তেলটা অতিরিক্ত হিট করা যাবে না, হালকা হিট করে তারপরে এগুলো দিতে হবে। চিজ বলগুলো তেলে দেওয়ার পর এক পাশ অনেক বেশি সময় ধরে ফ্রাই করা যাবে না, যেহেতু ব্রেড ক্রাম্বস খুব দ্রুত পুড়ে যায়, তাই এক পাশ অল্প সময় রেখে আবার উল্টে পাল্টে ওই পাশ করে দিতে হবে। এভাবে সব পাশগুলায় অল্প অল্প করে উল্টে পাল্টে ভাজতে হবে। সব পাশেই যখন গোল্ডেন একটা কালার চলে আসবে তখন এগুলো উঠিয়ে নিতে হবে। আমার এক ব্যাচ ভাজা শেষ হয়ে গেছে, সেকেন্ড ব্যাচের গুলো আবার দিব। আর এটা কিন্তু আপনারা ফ্রোজেন করেও রাখতে পারেন, আমি কিছু ফ্রোজেন করে রেখে দিয়েছি, যখন বাচ্চারা চাইবে শুধু ভেজে দিব। আর একটা কথা, আজকে কিন্তু এই পুরো ভিডিওটা করে দিয়েছে আমার হাজবেন্ড, তাই মাঝে মাঝে ভূমিকম্প হলে আপনারা কিন্তু কিছু মনে করবেন না। একে একে আমি সবগুলো ভেজে তুলে নিলাম। এটা টমেটো সস, মেয়োনিজ বা চিলি সস যে কোনো কিছু দিয়ে আপনারা খেতে পারেন। আমার আন্ডা বাচ্চাগুলো অধীর আগ্রহ নিয়ে বসে আছে যে খাবে, তাই আমি সবগুলো নিয়ে টেবিলে দিয়ে দিলাম। তো একটা ভেঙে দেখাবো কেমন হয়েছে। ভেতরটা নরম আর উপরে ক্রিস্পি, আর এটা প্রতিটা বাইটে বাইটে চিজ পাওয়া যাবে, খুবই ভালো লাগে খেতে। আমার হাজবেন্ড খেয়ে খুব প্রশংসা করেছে, বাচ্চারাও প্রশংসা করেছে। আর বড় কন্যা বলছে it was much better than I thought. আর আমার আহনাফ বাবুর খাওয়ার এক্সপ্রেশন দেখে আপনারা বুঝতে পারছেন কতটা টেস্টি হয়েছে। আজকের ভিডিওটা কেমন লাগলো জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। এত কষ্ট করে ভিডিও বানাই, আপনারা যদি একটু শেয়ার করেন ভাইয়া আপুরা তাহলে খুব ভালো লাগে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।